আসসালামু আলাইকুম, PATHSHALA ONLINE STUDY-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার বিগত সনের যে ম্যাথ কোশ্চেনগুলো আছে ওগুলো সলভ করব। বিগত সালের প্রশ্নগুলো থেকে যদি আপনারা প্রিপারেশন নেন, আশা করি ভালো ফলাফল করতে পারবেন। কারণ প্রাইমারি যে বিগত সনের যে অ্যানালাইসিস করে দেখলাম, আপনার বিগত সন থেকে 20টা থেকে কমপক্ষে 14-13টা রিপিট করা হয়। তো আপনারা যদি বিগত সনের প্রশ্নগুলো যদি ভালো করে, যদি বিশেষ করে ম্যাথটা যদি ভালো করে যদি সলভ করেন, 13, 14 এমনকি 15, 16টাও রিপিট করতে দেখা যায়। তো আপনারা এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করেন, আশা করি ভালো করতে পারবেন। তো আমি আশা করব প্রতিদিন একটি করে বিগত সালের প্রশ্ন সলভ করব ম্যাথ। তো আপনারা যদি কন্টিনিউ করতে চান বা যদি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছ থেকে যদি উৎসাহ পাই তাহলে কাজ করতে উৎসাহিত হব। তো আমরা এক নাম্বার অঙ্কটি শুরু করব। এক নাম্বার দেখেন কি বলছে, 20,740 সংখ্যক সৈন্যকে বর্গাকারে সাজাতে গিয়ে চারজন অতিরিক্ত হয়, প্রতি সারিতে সৈন্য সংখ্যা কত ছিল? তো অঙ্কটি খেয়াল করে দেখবেন, 20,740 সৈন্য সংখ্যা ছিল, এটাকে বর্গাকারে সাজাতে হবে। তো বর্গাকারে সাজাতে গেলে আমাদেরকে কি করতে হবে, এটাকে বর্গমূল করতে হবে। তো বর্গমূল করলে আমরা উত্তরটি পেয়ে যাব। তো এখানে দেখেন চারজন অতিরিক্ত আছে, এই চারজন যে অতিরিক্ত আছে এই চারজনকে আমরা বাদ দিয়ে দিব। যদি চারজনকে বাদ দিয়ে দেই, বাদ দেওয়ার পরে তারপর আমরা এটাকে বর্গমূল করব। তো এটা হলো অঙ্কের নিয়ম। তো আমরা যদি বিস্তারিত করি তাহলে করব। আগে আমরা এটা কিভাবে পরীক্ষা হলে সংক্ষিপ্ত আকারে দ্রুত করব সেটা দেখি। দেখেন এখানে 20,740 থেকে আমরা প্রথমে 4 বিয়োগ করব। তাহলে 20,740 থেকে 4 বিয়োগ করি, বিয়োগ 4, বিয়োগ করলে 4 আছে 10-এর সমান হবে 6 হলে হাতে আছে 1, 1 আছে 4-এর সমান হবে 3 হলে 7-এর 7, 0 0, 2-এর 2, তাহলে 20,736। তো আমি লিখলাম এটা, আপনারা তো আর লিখার প্রয়োজন হবে না, কারণ 20,740 থেকে 4 বিয়োগ করলে 20,736 থেকে আপনারা এটা মনে মনেই করতে পারবেন। তো এখন আমাদের টার্নিং পয়েন্ট কোনটা? টার্নিং পয়েন্ট হচ্ছে এই শেষে যে 6 আছে, এই যে এককের ঘরটা, এককের ঘরটা আমরা মিলাবো এই অপশনগুলো থেকে, অপশন টেস্ট করে। কিভাবে অপশন টেস্ট করব?
তো এখানে যে এককের ঘরে আছে কত? 6। আমরা এই যে সংখ্যাগুলো এখানে যে 142 আছে, 142-এর বর্গই হবে এই 20,736। যদি উত্তরটার বর্গ যদি এটা মিলে যায় তাহলে আমাদের উত্তর হয়ে যাবে, আর যদি না মিলে তাহলে উত্তর হবে না। তাহলে আমরা এখন যদি আমরা করি তাহলে দেখেন 142 গুণ 142 যদি বর্গ করি তাহলে কি হয়, দুইটা গুণ করতে হয়। যদি গুণ করি তাহলে দেখেন দুই দুগুণে কত হয়? 4। তাহলে এককের ঘরে প্রথমেই দেখলাম কত আছে? 4, কিন্তু এখানে এককের ঘরে আছে কত? 6। তাহলে আমরা বুঝতে পারলাম যে এটা হবে না, ক নাম্বারটা উত্তর হবে না। তাহলে ক নাম্বারটা কাটা, ক নাম্বারটা উত্তর হবে না। তারপর হচ্ছে খ নাম্বার। খ নাম্বার দেখেন কত আছে? 144। তাহলে 144-এর বর্গ 20,736 হতে হবে উত্তর হতে গেলে। তাহলে 144 গুণ 144, তাহলে আমরা বর্গ করি, দুটাকে গুণ করি তাহলে কত হয়? 4 4 16, 16 6। দেখেন এখানে 6 আছে, এখানে এককের ঘরেও 6 আছে, তাহলে এটা হওয়ার পসিবিলিটি রয়েছে, তাহলে এটা হতে পারে। তারপর দেখেন গ নাম্বারটা, গ নাম্বারটা যদি আমরা দেখি 126 126, তাহলে 126-এর বর্গ কত হবে? তাহলে 6 6 কত? 36, 36-এর 6। তাহলে এটাও গ নাম্বারটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আমরা দেখলাম যে খ হওয়ার সম্ভাবনা রয়েছে, গ হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন দেখি গহ নাম্বারটা হওয়ার সম্ভাবনা আছে কিনা। তাহলে গহ নাম্বারটা 140-এর বর্গ কত হয়? তাহলে 140 140 গুণ করলাম, গুণ করে দেখেন 0 0 গুণ করলে 0 হয়। দেখেন এখানে এককের ঘরে কত আছে? 0। তাহলে যদি 0 আছে আমাদের হতে হবে কত? 6। তাহলে আমরা বুঝতে পারলাম যে গহ নাম্বারটা উত্তর হবে না। তাহলে এখন হয় উত্তর খ হবে, না হলে গ হবে, এটা আমরা বুঝতে পারলাম। এখন খ নাম্বার উত্তরটা যদি আমরা করি, অঙ্কটা যদি শেষ করি, শেষ করলে দেখবো যে 144 144 গুণ করলে আপনারা করবেন, করলে দেখবেন যে 20,736 হয়ে গেছে। তাহলে আমাদের খ নাম্বারটাই উত্তর, তাহলে গ নাম্বারটা করার প্রয়োজন নেই। তাহলে এটা এভাবেই দুইটা বর্গ করে আপনাদেরকে বের করতে হবে। তাহলে এটাই হলো শর্ট টেকনিক। আর আপনারা যদি বিস্তারিত যদি করতে চান তাহলে এভাবে করবেন। আপনারা 20,740 থেকে 4 বিয়োগ করলেন, আছে কত? 20,700 কত? 36। এই 20,736কে আপনারা বর্গমূল করবেন। তাহলে বর্গমূল করতে গেলে বর্গমূলের নিয়ম তো আপনারা জানেন, যদি না জানেন আমি আবার বলে দিচ্ছি, যারা জানেন না তারা দেখবেন, আর যারা জানেন তারা স্কিপ করে চলে যাবেন। দেখেন এখানে বর্গমূল করতে গেলে প্রথমে ডান দিক থেকে 2 ঘর ধরে নিতে হবে, তারপর আবার 2 ঘর ধরে নিতে হবে, তারপর যেটা থাকবে সেটা একটাই নেবেন। তাহলে দেখেন এখানে 2 ঘর, এখানে 2 ঘর, এক ঘর ধরা যাবে না, জোড়া মিলাতে হবে। তাহলে এখানে 36, এখানে হলো কত? 0 7, এখানে কত হলো? 2। তাহলে এটা আমরা বর্গমূল করব। বর্গমূল করতে গেলে এখন আমরা বাম দিক থেকে শুরু করব। যদি শুরু করি তাহলে দেখেন এখানে আছে কত? 2। তাহলে 2 আমরা এখানে বর্গ করব। তাহলে দেখেন একে একে 1, আর 2 দুগুণে 4, তাহলে 4 হলে বেশি হয়ে যায়, বেশি আমরা নিতে পারবো না, যেহেতু এখানে 2 আছে। তাহলে একে একে কত হলো? 1, নিলাম 1। এখন আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়? 2 থেকে 1 চলে গেলে থাকে কত? 1। তাহলে 1 বিয়োগ করে 1 পেলাম। এখানে আছে, এখন কি আমরা কি শূন্য নামায় নিয়ে আসবো? না, যেহেতু এখানে জোড়া, আমরা জোড়া মিলিয়ে নিছি, তাহলে আমরা এই জোড়া আনতে হবে। তাহলে 0 7 একসাথে বসবে। বসার পরে তারপরে এদিকে একটা দাগ দিব, দাগ দেওয়ার পরে এখানে যে আমরা ভাগফলটা 1 পেলাম, এই একের দ্বিগুণ অর্থাৎ একের ডাবল এখানে আসবে। তাহলে এককে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 2 একে 2, ডাবল চলে আসলো। এখন এটার সাথে এমন একটি সংখ্যা গুণ করতে হবে যে সংখ্যাটা, যেমন এখানে 2 লিখলাম, লিখার পরে এখানে আমরা এমন সংখ্যা গুণ করতে হবে, এখানে যা লিখবো এখানে ঠিক তাই দিয়ে আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করে আমরা 4 নিলাম, আনুমানিক আমরা ধরতে পারলাম যে এখানে 4 হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 4 নেই, তাহলে নিচেও 4ই লিখতে হবে। তো দিলে কত হয়? 4 4 16, 16 6, হাতে থাকে 1, 4 দুগুণে 8, 8 আর 1 কত? 9। আর যারা 24-এর নামটাগুলো পড়ে নেবেন, কারণ 24 25 এগুলো নামটা অনেক কাজে লাগে, ওগুলো পড়ে নেবেন, তাহলে এগুলো করতে হবে না, তাহলে দ্রুত করতে পারবেন। 4 24 96, তাহলে 96 আমরা এখানে লিখবো। তা আমরা যদি একটু ট্রাই করি যদি উপরে যায় কিনা, তাহলে দেখেন এখানে 2 এর সাথে আমরা যদি 5 নেই, এই 5 নিচে আবার 5 লিখতে হবে। তাহলে গুণ করলে কত হয়? 5 5 25, 25-এর 5 থাকে 2, 5 দুগুণে 10, 10 হাতে 2 আছে, তাহলে কত হয়? 12, 125। তাহলে এখানে আছে কত? 107, আর এখানে আছে কত? 125। তো 125 তো আমরা নিতে পারবো না, নিতে হবে নিচেরটা। তো নিচে কত হয়? 96। তাহলে আমাদের 96 নিতে হবে। তাহলে নিলাম কত? 96। 96 নেওয়ার পরে তারপর আমরা বিয়োগ করবো, 6 আছে 7-এর সমান হবে কত হলে? 1 হলে হাতে নেই, 9 আছে 10-এর সমান হবে কত হলে? 1 হলে, ঠিক হলো কত? 11। তারপর আমরা এখান থেকে আবার জোড়া নিয়ে আসবো, জোড়া কত আছে? 36। তাহলে আমরা 36 নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমরা এখানে আমরা যে কত কত নিয়েছিলাম? 4। এখানে আমরা কত লিখতে হবে? 4 এখানে লিখতে হবে, এখানেও 4 লিখতে হবে। তাহলে এখানে 14, এই 14-র দ্বিগুণ কত? আবার এখানে আবার এখানে মিলাতে হবে, এই 14-র দ্বিগুণ, প্রত্যেকবার এর ভাগফল যেটা হবে এটা দ্বিগুণ নিয়ে আসতে হবে। তাহলে 14 দ্বিগুণ কত? 28। 14 দুগুণে 28, তাহলে আমরা লিখলাম কত? 28। 28-এর সাথে এখন আমরা আবার এটার সাথে এটা যেভাবে মিলাইছিলাম ঠিক এটাকে আবার এভাবে মিলাতে হবে। তাহলে আমরা যদি মিলাই দেখেন, তাহলে এখানে আছে কত? 28। 28-এর সাথে আমরা যদি কত দিলে আমরা মিলতে পারে, 28-এর সাথে আমরা আনুমানিক 4 দিলাম, তাহলে নিচেও কত লিখতে হবে? ওইটার মতো 4ই লিখতে হবে। এখানে যা লিখবো এখানে ঠিক তাই লিখতে হবে। যদি লিখি তাহলে কত হয়? 4 4 16, 16 6, হাতে থাকে 1, 4 8 32, 32 হাতে আছে কত 1, তাহলে কত 33, 33-এ 3, হাতে থাকে কত 3, তাহলে 4 দুগুণে 8, 8 হাতে 3 আছে, তাহলে কত হয় 11, তাহলে কত হয় 1136। দেখেন মিলে গেছে। তাহলে এখানেও হবে কত 4, এখানেও হবে কত 4, তাহলে কত হয় 1136। এভাবে আপনারা সহজে মিলিয়ে নিতে পারবেন। আবার এটাকে আপনারা ইচ্ছা করলে লসাগুর মাধ্যমে করতে পারবেন। আমি পুরোটা করবো না, জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। তাহলে 20,736, এটাকে আপনারা এভাবে ভেঙে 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 লসাগুর সাহায্য করতে পারবেন। অর্থাৎ একটা অঙ্ক অনেকভাবেই করা যায়, যার কাছে যেভাবে সহজ মনে হয় আপনারা সেভাবেই করবেন। অঙ্কটা একটু বড় হয়ে গেল, কারণ আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিলাম। বিস্তারিত দেখানোর জন্য একটু দেরি হয়ে বড় হয়ে গেল, তো এটা আপনারা দেখবেন। আর যারা শর্টকাট পছন্দ হয় তারা শর্টকাটটাই দেখবেন, কারণ পরীক্ষা হলে বিস্তারিত করার এত সময় পাবেন না। তো আমরা এখন 2 নম্বর অঙ্কটি করব। 2 নম্বর অঙ্কটি দেখেন, 2 নম্বর অঙ্কটি কি বলেছে, একটি বড় বাক্সের মধ্যে 4টি বাক্স আছে। একটি বড় বাক্সের মধ্যে কয়টি বাক্স আছে? 4টি বাক্স আছে ও তার প্রত্যেকটির ভেতরে 4টি করে ছোট বাক্স আছে। মোট বাক্সের সংখ্যা কত? তো আপনারা খেয়াল করে দেখেন, এখানে বড় বাক্স আছে কয়টা? একটা, প্রথমে একটির কথা বলছে, তাহলে আমরা লিখে নিলাম একটি বাক্স আছে। একটি বাক্সের মধ্যে আবার কয়টা আছে? 4টি বাক্স আছে। তাহলে আরো কয়টা বাড়লো? 4টা বাড়লো। তারপরে কি বলছে, তার প্রত্যেকটির ভেতর 4টি করে ছোট বাক্স আছে, তার মানে প্রত্যেকটির ভিতরে আবার 4টি করে আছে। তার মানে আবার যোগ করতে হবে করে যে 4টির ভিতরে আবার কয়টা করে আছে? 4টি করে আছে। এজন্য 4-এর সাথে 4 কি করতে হবে? গুণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা এটাকে যোগ করে নিলে উত্তর হয়ে যাবে। তাহলে এখানে আছে 4 1 1, এখানে আছে 1, এখানে আছে 4। তো 4-এর 1 কত হয়? 5, যোগ 4 4 গুণ করলে কত হয়? 4 4 16। তাহলে 5 আর 16 যোগ করলে কত হয়? 21। তাহলে 21 কোথায় আছে? আমাদের অপশনগুলো দেখি। 21 আছে কত নাম্বারে? গ নাম্বারে। তাহলে গ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখেন 3 নাম্বারটা কি বলেছে, কোন সম্পত্তির 8 ভাগের 7 অংশের মূল্য 9212 টাকা, ওই সম্পত্তির 4 ভাগের 3 অংশের মূল্য কত? তো এখানে আপনারা খেয়াল করুন, এখানে সম্পত্তির 8 ভাগের 7 অংশের মূল্য 9212 টাকা, তার মানে 9212 টাকা কোন অংশটার দাম? 8-এর দাম না 7-এর দাম? অবশ্যই 7-এর দাম। এই 7 অংশের মূল্য কিন্তু 9212 টাকা। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে সমীকরণ মিলাতে হবে। যে কোনো অঙ্ক করতে গেলে যদি আমরা সমীকরণ মিলাই তাহলে আমাদের কি হবে? সহজ হবে অঙ্কটা। তাহলে 7 অংশের মূল্য হচ্ছে 9200 কত টাকা? 12 টাকা। মানে 7 অংশ যেটা, এই 7 অংশ মূল্য, তো এটা সমান সমান এটা বলা যায়। তাহলে আমরা যদি অঙ্কটা সহজে করি, সমীকরণ যদি মিলাই তাহলে এই 7টা কোথায় চলে যাবে? 7টা চলে যাবে নিচে, 8 চলে যাবে কোথায়? উপরে। যেহেতু এই সমীকরণ যেটা থাকে এটা কোথায় চলে যায়? নিচে চলে যায়। তাহলে সমীকরণটা কিরকম দেখেন, আমি একটু দেখাই দিই। এই এখানে কত আছে? 7। তাহলে 7 সমান সমান এই 7 অংশ, অংশ লিখলাম না আমি, 7 সমান সমান কত? 9212। তো এই 7 অংশ যেটা, এই সমীকরণটা কত দাঁড়ালো? 7 অংশ সমান সমান 9212। তাহলে এই 7টা কোথায় চলে যাবে? নিচে চলে যাবে। তাহলে আমরা যদি লিখি এখানে, তাহলে একবার লিখে ফেললাম, তাহলে 9212 নিচে চলে গেল কত? 7। তাহলে এই 8টা চলে যাবে কোথায়? উপরে। এখন কত অংশ কথা বলছে? ওই সম্পত্তির 4 ভাগের 3 অংশের মূল্য। 4 ভাগের 3 অংশ মানে 75%। যাই হোক, 4 ভাগের 3 অংশ এখানে যা আছে আমরা উপরে নিচে তাই লিখবো। তাহলে এখানে কত আছে? 3, 3 লিখলাম, এখানে 4 আছে, এর নিচে 4 লিখলাম। এখন আমরা কাটাকাটি করব, কাটাকাটি করলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে আমরা যদি 7 দিয়ে যদি কাটি তাহলে কত হয়? 7 13 91, 7 13 91, দুইটা একসাথে কেটে ফেললাম। আপনারা যদি ভেঙে ভেঙে কাটতে চান কাটতে পারেন। 7 দিয়ে 9কে কাটবেন, তাহলে 7 থেকে 7, তাকে কত? 9। তাহলে 7-এর থেকে 9 গেলে 2 থাকে, 2 এখানে আছে কত? 2, তাহলে কত হয়? 22। 22 হলে কত হয়? আবার 22 কাটে 3 7 21, 21 হলে 22 থেকে কত থাকে? 1 থাকে, 1, আবার এখানে আছে কত? 1, তাহলে কত হয়? 11। 11 হলে আবার কত হবে? 7 থেকে 7, তাহলে থাকবে কত? 11 হলে 4 থাকবে, 4 এখানে আছে কত? 2, 42, 42, 7 দিয়ে 42 কাটতে করে কত হবে? 6 7 42, তাহলে 1300 কত? 16। যারা আপনারা কাটাকাটি পারেন না, যদি না পারেন তাহলে আপনারা কমেন্টস করবেন, করলে কাটাকাটি নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো। তো এখানে 4 আছে, এখানে আছে কত? 8। 4 দিয়ে যদি 8-এর কাটকে কাটি তাহলে কত হয়? 4 দুগুণে 8। তাহলে নিচে কিছু থাকলো না, উপরে কি থাকলো? 3 থাকলো, 2 থাকলো, আর 1316 থাকলো। তাহলে এই তিনটাকে গুণ করে দিলে আমাদের উত্তর হয়ে যাবে। যদি আমরা গুণ করি তাহলে আমরা একটু 3 আর 2 একসাথে গুণ করে ফেললাম, 3 দুগুণে কত হলো? 6। তাহলে 6, আর এখানে আছে কত? 1316, আর নিচে কত দিলাম? 3 আর 2 একসাথে গুণ করে ফেললে 3 দুগুণে কত হয়? 6। তাহলে যদি গুণ করি তাহলে কত হয়? 6 6 36, 36-এ 6, হাতে থাকে কত? 3। তাহলে 6 একে 6, হাতে 3 থাকে, তাহলে কত হলো? 9। তাহলে আবার 3 6 18, 18 8, হাতে থাকে 1, তাহলে 6 একে 6, হাতে 1 7, 7896 টাকা। তাহলে 7896 টাকা কোথায় আছে? ক নাম্বার আছে 7750 টাকা, খ নাম্বার আছে 7896 টাকা। তাহলে খ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছেন।
এখন আমরা করব 4 নাম্বার। 4 নাম্বার কি বলেছে দেখেন, বিশেষ ক্রমানুযায়ী সাজানো 13, 17, 25, 41 সংখ্যাসমূহের পরবর্তী সংখ্যা কত? তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের একটি টেকনিক ফলো করতে হবে। দেখেন এখানে এই যে সংখ্যাগুলো প্রথমে আছে কত 13, তারপরে আছে কত 17, তারপরে 25, তারপর 41। দেখেন 13 থেকে 17-এর মধ্যে গ্যাপ কতটুকু, এখানে আছে কত 13, আর পরের সংখ্যাটি কত আছে 17। তো দেখেন এই দুইটার ব্যবধানটা কত, এই দুইটার ব্যবধানটা কত, 13 থেকে 17 হতে কত লাগে, 13, 14, 15, 16, 17, তাহলে কত লাগে 4, ব্যবধানটা কত 4। আবার দেখেন 17 থেকে 25, এই 17 থেকে 25-এর মধ্যে ব্যবধানটা কত, দেখুন এই ব্যবধান কিন্তু 8, 17 8 কত 25। দেখুন এই ব্যবধান থেকে এই ব্যবধানটা কি কত হয়ে গেল, দ্বিগুণ হয়ে গেল, কত হয়ে গেল, দ্বিগুণ হয়ে গেল। আবার দেখেন 25, আবার যদি করি নিচে দেখেন, নিচে দেখায় দেই, তো কত আছে 25 আর কত 41, তাহলে 25 তারপর আছে কত 41, এই দুইটার মধ্যে ব্যবধান কত, দেখেন এই দুইটার ব্যবধান কত, তাহলে 5 আছে 11 সমান হবে কত হলে 6 হলে হাতে 1 3, 3 হাতে 4 সমান হবে 1 হলে 16। তাহলে এখানে দেখেন ব্যবধান পাইলাম কত 4, এখানে কত 8, এখানে কত 16, তাহলে 4-এর দ্বিগুণ কত 8, 8-এর দ্বিগুণ কত 16, এই 8-এর দ্বিগুণ কিন্তু কত হয়ে গেল 16 হয়ে গেল। তাহলে আমরা কি বুঝলাম যে প্রত্যেকটা দ্বিগুণ হয়ে যাচ্ছে, ব্যবধানটা কত হয়ে যাচ্ছে দ্বিগুণ হয়ে যাচ্ছে। তাহলে পরবর্তী সংখ্যাটি কত হবে 16-র দ্বিগুণ কত, তাহলে পরবর্তী সংখ্যাটি হবে কত 16-র দ্বিগুণ, তাহলে 16-র দ্বিগুণ, 16-র দ্বিগুণ কত হবে 16 দ্বিগুণে 32, তাহলে 32 যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে আছে কত 41, তাহলে এই 41-এর সাথে যোগ হয়ে যাবে কত 32, যদি যোগ করি তাহলে কত হয় 2 আর 1 কত হয় 3, আর এখানে আছে 3 আর 4 কত হয় 7, তাহলে 73। তাহলে 73 কোথায় আছে, 73 আছে খ নাম্বার, তাহলে খ নাম্বারটা হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখেন 5 নাম্বারটা কি বলেছে, অতিভুজের বিপরীতে থাকে। তাহলে আমরা সকলেই জানি অতিভুজের বিপরীতে কি থাকে, অতিভুজের বিপরীতে থাকে সমকোণ। অতিভুজের বিপরীতে কি থাকে, সমকোণ থাকে। তো অতিভুজের বিপরীতে ক নাম্বারটা উত্তর হবে কি সমকোণ। সমকোণ মানে যে কোনো কোণ একটি ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থাকে আর বাকি দুই কোণ মিলে হয় 90 ডিগ্রি, ওটা হচ্ছে কি সমকোণ। তাহলে অতিভুজের বিপরীতে সমকোণ থাকে, এজন্য অতিভুজের বিপরীতে কি থাকবে সমকোণ। আর তারপরে 6 নাম্বারটি দেখেন কি বলছে, X plus 1 by x equal to 2 হলে x by x square plus x minus 1 এর মান কত? আপনারা খেয়াল করুন, অঙ্কটি করতে গেলে আমি বিস্তারিত দেখাবো। বিস্তারিত দেখানোর আগে সংক্ষিপ্ত পদ্ধতিতে আপনারা কিভাবে করবেন পরীক্ষার হলে। দেখুন এই যে এখানে 2 দেওয়া আছে, এই 2টা দেখেন আমরা x এর মানটা মনে মনে ধরে নিব। এখানে x এর মান যদি মনে মনে 1 ধরে নেই তাহলে এখানে আছে কত 1। তাহলে এই x এর মান যদি এখানে 1 ধরি তাহলে দেখেন এই x এর পরিবর্তে আমরা 1 লিখলাম, আবার এই 1 বাই x এর পরিবর্তে 1 লিখলাম, তাহলে কত দাঁড়ালো? এই 1 যোগ এই 1 নিচে যে থাকে নিচেরটা একের তো কোনো দাম নেই, তাহলে 1 যোগ উপরেরটা 1, 1 1 যোগ করলে কত হয় 2। দেখেন এই সমীকরণটা এখানে কত 2, উত্তরে দেওয়া আছে কত 2, তার মানে মিলে যাচ্ছে। তার মানে x এর মানটা কত আমরা পেলাম 1, x এর মানটা কত পেলাম 1। আপনারা যদি এই টেকনিক করেন তাহলে অঙ্কটা কত সহজ হয়ে যায়, অনেক বড় অঙ্ক দেন কত সহজে সলভ করে ফেলি। তাহলে এখানে আছে কত, এই উপরে আছে কত x, তাহলে x এর মান তো আমরা 1 ধরে ফেলেছি, তাহলে x এর পরিবর্তে আমি কত লিখবো 1, এখানে 1 x এর পরিবর্তে 1 স্কোয়ার স্কোয়ার প্লাস x এর পরিবর্তে কত লিখবো 1 মাইনাস 1 এর 1। তাহলে কি দাঁড়াচ্ছে উপরে 1 এর 1, তাহলে একের উপরে যত কিছু থাকুক এটা 1ই হয়, প্লাস 1 এর 1 মাইনাস 1, তাহলে প্লাস 1 মাইনাস 1 কাটা, থাকবে তো উপরে 1 নিচে 1, নিচে 1 এর দাম নাই, তাহলে উত্তর কত 1। তাহলে 1 কোথায় আছে? 1 আছে গহ নাম্বার, তাহলে গহ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই নিয়মে করেন তাহলে সহজে করতে পারবেন, আর যদি বিস্তারিত করতে চান তাহলে বিস্তারিত করতে পারেন। বিস্তারিত করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা যদি চান তাহলে কমেন্টস করবেন, কমেন্টস করলে আমি বিস্তারিত করে দেব। তারপর দেখুন 7 নম্বর অঙ্কটি কি বলেছে, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 63 বছর এবং তাদের বয়সের অনুপাত 7:2। তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি একসাথে তাদের বয়স কত বছর? 63 বছর, এবং তাদের বয়সের অনুপাত কত? 7:2। তাহলে আমরা বুঝতেই পারতেছি তাহলে যেটা বড়, পিতার বয়স বড় হয়, দিয়ে পিতার অনুপাত হবে 7 আর পুত্রের অনুপাত হবে 2। তাহলে আমরা অনুপাতে দুইটা অনুপাতকে আমরা যোগ করে ফেলবো, দুইটা অনুপাতকে যোগ করে ফেলবো। তাহলে অনুপাত একটা আছে কত 7 আর একটা আছে কত 2, 7 আর 2 যোগ করলে কত হয় 9। এই 9 দিয়ে আমরা সমষ্টি কত আছে 63, তাহলে আমরা এই 63কে আমরা ভাগ করব কত দিয়ে? 9 দিয়ে। যদি 9 দিয়ে 63কে ভাগ করি তাহলে কত হয় 7 নং 63। এই যে আমরা 7 পেলাম, এই 7 যার সাথে গুণ করব তার বয়সটি আমরা পেয়ে যাব। তাহলে আমরা যদি পিতার বয়স কত হবে, তাহলে পিতা হবে, তাহলে পিতার এখন কত আছে 7, আর এই 7 গুণ করলে কত হয়ে যায় 7 7 49। আর পুত্র তাহলে কত হয়, পুত্র কত আছে 2, তাহলে 2 গুণ 7, তো 7 দুগুণে কত হয় 14। তাহলে আমরা পেলাম পিতার বয়স কত 49 বছর, পুত্রের বয়স 14 বছর। তাহলে এতটুকু আমরা ক্লিয়ার, হচ্ছে বর্তমান বয়স। তাহলে 9 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তা 9 বছর পূর্বে যেহেতু বলছে, তাহলে পিতার বয়স এখানে কত আছে 49। তাহলে 49 থেকে পিতার বয়স 9 বছর পূর্বে যেহেতু 9 বিয়োগ হয়ে যাবে। আবার পুত্রেরও বয়স কত 9 বছর পূর্বে কথা বলছে, তাহলে 9 বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ হয়ে গেলে তাহলে কত হচ্ছে 49-এর থেকে 9 চলে গেলে থাকে কত 40, আর 14 থেকে 9 বিয়োগ করলে কত হয় 5। তাহলে 9 বছর পূর্বে আমরা পিতার বয়স পেলাম কত 40, অনুপাতে সাজিয়ে নিলাম, আর পুত্রের বয়স পেলাম কত 5। তো আমরা যদি কাটাকাটি করি তাহলে 5 একে 5, 5 আটা 40। তাহলে আমরা পিতার 9 বছর পূর্বে পিতার অনুপাত পাচ্ছি 8 আর পুত্রের অনুপাত পাচ্ছি 1, তাহলে 8 অনুপাত 1। তাহলে আশা করি অঙ্কটা সহজেই বুঝতে পেরেছেন। তাহলে 8 অনুপাত 1 কোথায় আছে? ক নাম্বার আছে 9 অনুপাত 1, খ নাম্বার আছে 7 অনুপাত 1, গ নাম্বার আছে 6 অনুপাত 1। তাহলে গহ নাম্বার হচ্ছে 8 অনুপাত 1, তাহলে গহ নাম্বার হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা আসি 8 নম্বর অঙ্কটি। 8টা অঙ্ক এসেছিল বরিশাল বোর্ড 2005 সালে। তো আমরা 8 নম্বর অঙ্কটি দেখব, শেষ অঙ্ক। 15টি গরুর মূল্য 5টি ঘোড়ার মূল্য সমান, অর্থাৎ 15টি গরুর যে দাম 5টি ঘোড়ার দাম একই। তো দুইটি আমাদেরকে হিন্টস কি দেওয়া আছে দেখেন, দুইটি ঘোড়ার মূল্য 3000 টাকা, দুইটি ঘোড়ার মূল্য 3000 টাকা হলে তিনটি গরুর মূল্য কত টাকা? তাহলে দেখেন দুইটি ঘোড়ার মূল্য যেহেতু 3000 টাকা, তাহলে আমরা সহজেই বুঝতে পেরেছি 2 দিয়ে যদি 3000 ভাগ করে দিই তাহলে একটি ঘোড়ার মূল্য পেয়ে যাব। তাহলে 3000কে এই 3000 টাকা হচ্ছে দুইটি ঘোড়ার মূল্য। তাহলে এই 3000 টাকাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি কত 1500 টাকা, অর্থাৎ 1500 টাকা। তো 1500 টাকা হচ্ছে কয়টি ঘোড়ার মূল্য? একটি ঘোড়ার মূল্য। তাহলে একটি ঘোড়ার মূল্য, একটি ঘোড়া কত টাকা? 1500 টাকা। এটা আমরা পেলাম। এখন আমাদের ঘোড়া কয়টা?
এখানে এই 15টি গরু আর 5টি ঘোড়ার কথা বলা আছে। তো এখন একটি ঘোড়া যদি 1500 টাকা হয়, আমাদেরকে 5টি ঘোড়া মূল্য বের করতে হবে, তাহলে আমরা গরুর সাথে কম্পেয়ার করতে পারবো। তাহলে 5টি ঘোড়া, একটি ঘোড়া যদি 1500 টাকা হয় তাহলে 5টি ঘোড়া কত হবে? এই 1500-র সাথে 5 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পেয়ে যাব 5টি ঘোড়ার মূল্য। তাহলে কত হয়? 5 15 75, 2 0 2 0 বসাই দিলাম, তাহলে 7500 টাকা হচ্ছে 5টি ঘোড়ার মূল্য। তাহলে বলছে যে 5টি ঘোড়ার যে মূল্য, 15টি গরুর একই মূল্য। যদি 15টি গরুর যদি একই মূল্য হয় তাহলে আমরা বলতেই পারি যে 15টি গরুর মূল্য 7500 টাকা। তাহলে এই 7500 টাকাকে আমরা যদি 15 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কয়টি? একটি গরুর মূল্য। তাহলে কত পাবো? একটি গরুর মূল্য। তাহলে একটি গরু আমার চেয়েছে কয়টি গরুর মূল্য? 3টি গরুর মূল্য। তাহলে আমরা যদি 3 দিয়ে গুণ করে দেই তাহলে আমরা পেয়ে যাব কত? 3টি গরুর মূল্য। তাহলে যে 15 যদি 75-তে কাটি, 3 5 15 75, 0 0, এখানে আছে কত? 3। তাহলে যে গুণ করে 3 5 15 বসালাম 15, এখানে একটা শূন্য দুইটা শূন্য বসাই দিলাম দুইটা শূন্য, তাহলে কত? 1500 টাকা। তাহলে তিনটি গরুর মূল্য কত পেলাম আমরা? 1500 টাকা। তাহলে উত্তর হবে 1500 টাকা। আশা করি বুঝতে পেরেছেন।